আজকে তোমাদেরকে দেখাবো মিনাকারি বালুচরি শাড়ি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বিষ্ণুপুরি বালুচরি নয়, এটা হচ্ছে মিনাকারি বালুচরি শাড়ি। একদম নতুন কালেকশন, পুজো স্পেশাল শাড়ি। তো তোমাদেরকে টুকটুক করে তো এবার পুজোর শাড়িগুলো দেখাতে হবে, সবসময় শুধু নাইটি দেখালে হবে না, কারণ পুজো কিন্তু হার বেশি দিন নেই, হাতে গোনা অল্প সময় রয়েছে। তাই এবার পুজোর কালেকশন নিয়ে চলে আসলাম। তোমাদের যদি এই মিনাকারি বালুচরি শাড়িগুলো নিতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু বুকিং করতে পারো। অনলাইন পেমেন্ট বুকিং আর ফ্রি শিপিং তো অবশ্যই থাকছে। শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, শাড়ির কোয়ালিটি একদম A1 থাকছে। তোমরা প্যাকিং দেখেই বুঝতে পারছো যে কীভাবে প্যাকেজে রয়েছে। তো এত সুন্দর প্যাকিং থাকলে বুঝতেই পারছো শাড়ির কোয়ালিটি কী হতে পারে। তোমরা ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর রয়েছে শাড়ির মধ্যে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং থাকছে, কোথাও কোনো ডেলিভারি চার্জেস লাগছে না। তোমাদের পছন্দের শাড়িটা, পছন্দের রঙটা স্ক্রিনশট নেবে আর স্ক্রিনশট নিয়ে চলে আসবে সোজা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি তোমাদের জন্য ওয়েট করে আছি হোয়াটসঅ্যাপে, তোমরা তাড়াতাড়ি করে পুজোর শাড়ি বুকিং করে নাও। শাড়িগুলো ভীষণ ভীষণ সফট বন্ধুরা, ভীষণ সফট, ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়িগুলো। তোমরা দেখতে পারো, দেখো কত কালার রয়েছে, দুরকম কালার করে রয়েছে। পাড়ের কাজটা এত সুন্দর লাগছে কালারগুলো, আর আঁচলটাও তো ভীষণ গর্জিয়াস। ফার্স্টের দিকে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দেখো আমি তোমাদেরকে আরও বেশ কিছু কালার দেখাচ্ছি, আগে পুরো ভিডিওটা দেখে নাও, তারপরে তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করো, ঠিক আছে? কারণ অনেকগুলো কালার রয়েছে। এই শাড়িটা দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো।